দর্শক একজোড়া কাজ করা কবুতর আছে, এটা শুধু কাজ করা কবুতর না দর্শক, এটা রূপে গুণে একবারে ভরপুর। এই জোড়াটা 4 সাইড কমপ্লিট করা, 4 সাইড পাল্লা করা, 40 কিলো করে দর্শক। এটা ডগার কবুতর, 4 সাইড 40 কিলো করে কমপ্লিট করা। এই যে দেখেন কবুতর দেখেন দর্শক, যেমন রূপে গুণে আগুন, মাশাআল্লাহ একবারে আগুন কবুতর। দর্শক এই যে প্যাটটা আপনারা দেখেন মাশাআল্লাহ, এটা নটটা দর্শক, এই যে এটা মাদি কবুতরটা, কবুতরের রূপটা দেখেন আপনারা, যেমন শেপ কালার সাইজ এরকম গুণে দর্শক একবার ভরপুর আছে মাশাআল্লাহ। দর্শক এই যে আরও এক পিস কবুতর আছে, এটাও 4 সাইড কমপ্লিট করা। গত সিজনে দর্শক 4 সাইড পাল্লা করা, 40 কিলো করে 4 সাইড, এই তিনটা কবুতর দর্শক পাল্লা করা। ওনার একটা বাজি খেলার কথা ছিল দর্শক গত সিজনে, তো উনি বাজিটা খেলে নাই, এই কারণে অনেকগুলো কবুতর সেল দিয়ে দিয়েছে। এখান থেকে আমি দর্শক 5 পিস কবুতর আনছিলাম, 2 পিস আলাদা সেল হয়ে গেছে এবং 3 পিস আছে। এই যে দেখেন চোখ দেখেন দর্শক মাশাআল্লাহ, কবুতর আগুন। যেভাবে ছাড়বেন এগুলো বাচ্চা কাচ্চা যেরকম ছাড়বেন ইনশাআল্লাহ আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন। এটা মাদি কবুতর দর্শক, এই যে দেখেন দর্শক, এই যে দেখেন 3 পিস কবুতর, এখানে দুইটা মাদি, এই যে একটা কাজ করা নর এবং কাজ করা একটা মাদি, আর একটা দর্শক এই যে আর্মি লাইনের মাদি। তিনটা কবুতরই 4 7 40 কিলো করে পাল্লা করা দর্শক। আমি একটু কাজ করার চোখটা আপনাদের দেখাই দিই দর্শক, এই যে কাজ করার নটটা আপনারা দেখেন মাশাআল্লাহ, কবুতর দেখেন দর্শক, এই যে দেখেন, দেখতে দেখা যাচ্ছে দর্শক ডাকাত কবুতর। আর চোখটা দেখেন আপনারা, চোখ দেখেন দর্শক কবুতরের, এই যে দেখেন দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, কাজ করার মাদিরা দেখেন দর্শক। কবুতর এখনো ক্রুজে আছে, ভালোভাবে শেষ হয় নাই মাদিটার ক্রুজ। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, চোখ দেখেন কবুতরের দর্শক, এই যে দেখেন চোখ। তো দর্শক এই যে 3 পিস কবুতর এক লগে, যাদের পছন্দ হয় দর্শক আপনারা নিতে পারবেন। কেউ চাইলে সিঙ্গেল পিসও নিতে পারবেন, কেউ চাইলে জোড়া মিলে নিতে পারবেন এবং কেউ চাইলে 3 পিস একলা নিতে পারবেন দর্শক। যাদের একটু বাজেট ভালো আছে দর্শক তারা যোগাযোগ করবেন। যেহেতু 4 7 পাল্লা করা এবং 40 কিলো করে দর্শক, প্রাইসটা একটু হাই হবে, এটা স্বাভাবিক, এবং দামটা আলোচনা সাপেক্ষে দর্শক। যাদের ভালো লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। প্রুভেন ব্লাড লাইন রেজাল্ট করা কবুতর।
একটা খুব সুন্দর মাদি কবুতর আছে মাশাআল্লাহ, এই দেখেন বাঘা স্টাইলের একটা মাদি, পাল্লা লাইনের কবুতর দর্শক। চোখটা দেখেন দর্শক মাদিটার। দর্শক এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি। এটা মাত্র এক দশকের কবুতর দর্শক। এটা যখন আর এক দশক যাবে, এই যে বডি দেখতেছেন একদম ফুল জাবরা, একদম ফুল বাঘা হয়ে যাবে মাশাআল্লাহ। খুবই সুন্দর মাদি, একদম রানিং মাদি। এই দেখেন দর্শক, দাম পড়বে একবারে 700 টাকা একদম। পুরান লাইনের একটা সাপ ছিল মাদি কবুতর, কাঁচা গিয়ে পুরান লাইনের সাপ ছিল আমাদের দর্শক। আপনারা একটু কবুতরটা দেখেন মাশাআল্লাহ ভাই, সবগুলা বাজুর ফেদা যা আছে সব কালো। এটা কিন্তু খুবই হারামি কবুতর দর্শক এই লাইনের কবুতরগুলো। এই দেখেন খুবই চঞ্চল কবুতর এবং বাজুর পাখা সব কালো, কোনো সমস্যা নাই। পা জাম কালারের। আর চোখটা একটু দেখেন আপনারা, এই দেখেন চোখ দর্শক মাশাআল্লাহ। মরিচের লাল দানার ভিতরে আবার রিং আছে। যেমন ফ্লাই করবে দর্শক 3-4 ঘন্টা প্লাস ফ্লাই করে, প্লাস আপনার সারাসারি করতে পারবেন। এই যে দেখেন ফুল ডাউন শেপের কবুতর। এই দেখেন দর্শক মাদিরা মাশাআল্লাহ, মাদির সাইজটাও বড় আছে এবং খুবই চঞ্চল কবুতর। মাদিরা ক্রুজ আছে দর্শক, এই কারণে একটু মোলা দেখা যাইতেছে। এই দেখেন কবুতরটা। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন। মাদিরা খুবই চঞ্চল দর্শক। মাদিরা দাম পড়বে একদম 750 টাকা দর্শক। যার পছন্দ হয়, যার ভালো লাগে এই সাপচিলা মাদিরা দর্শক নিতে পারবেন মাশাআল্লাহ। এই দেখেন দর্শক আরো একটা নর কবুতর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এই দেখেন এটা পাল্লা করা একটা নর। এই দেখেন দর্শক কবুতরের চোখ দেখেন দর্শক, এই যে আপনারা এই দেখেন দর্শক, দর্শক এই দেখেন মাশাআল্লাহ চোখটা দেখেন কবুতরটার, কাজ লাগিয়ে আর কবুতর। এই যে দেখেন পাটা বেগুনি কালারের। দর্শক এই যে নরটা দেখেন খুব সুন্দর একটা নর কবুতর দর্শক, জাবরা সবুজ গলা কবুতর। এই দেখেন দাম পড়বে দর্শক মাত্র 800 টাকা। যার পছন্দ হয় নিয়ে নেবেন। 3-4 ঘন্টা দর্শক এগুলো বাচ্চা কাচ্চা শুরু হতে পারবেন। এবং বাচ্চা দর্শক ছাড়াছাড়ির জন্য খুবই ভালো হবে কবুতরটা। এই যে দেখেন একটা সিলভার নর কবুতর আছে। এই যে দেখেন কবুতরটা একবার পুরোনো ব্লাড লাইনের কবুতর দর্শক, এটা খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। আপনার সিলভার মাঝে দিলে দর্শক খুব সুন্দর সুন্দর সিলভার বাচ্চা পাবেন।
চোখটা দেখেন দর্শক, রিং চোখের কবুতর। পাটার কালারটা দেখেন দর্শক, একবারে জাম কালারের। নটটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর এবং সাইজ অনেক বড় কবুতরটা। এই দেখেন, যদি কারো পছন্দ হয় দর্শক আপনারা এই নটটা নিতে পারবেন। এটা দাম পাবে দর্শক 1000 টাকা। একটা বিডার নর কবুতর, বাচ্চা ছাড়াছাড়ির রেজাল্টও ভালো আছে দর্শক। এই দেখেন, আর একটা মাদি কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ, এটা জাবরা সিলভার প্যাটার্নের মাদি, বড় সাইজের মাদি দর্শক। চোখটা দেখায় আপনাদের, এই দেখেন দর্শক, এই নটটার সাথে এই মাদিটা পেয়ার, এই যে দেখেন জোড়া, খুবই সুন্দর একটা কবুতর। এই যে দেখেন আপনারা, কেউ চাইলে আপনারা সিঙ্গেল নিতে পারবেন, কেউ চাইলে দর্শক জোড়াও নিতে পারবেন। সিঙ্গেল নিলে দর্শক 1000 টাকা পিস, এবং জোড়া নিলে দর্শক আজকের জন্য মাত্র 1700 টাকা দর্শক। যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই দেখেন বিগ সাইজের একটা পেয়ার, এগুলো ছাড়া ছাড়ার জন্য খুবই ভালো হবে দর্শক। সিঙ্গেল পিস নিলে 1000 এবং জোড়া নিলে একদম 1700 টাকা। সিলভার লাইনের বিগ সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ। খুবই সুন্দর এক পেয়ার ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম কবুতর আছে মাশাআল্লাহ। যে দেখেন আপনারা কবুতরগুলো দেখেন দর্শক, এগুলো 5-6 ঘন্টা প্লাস উড়াইবেন বাচ্চা কাচ্চা। এই যে দেখেন ফুল ফ্রেশ কবুতর দর্শক। দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন একবার ফুল ফ্রেশ কবুতর। এই যেটা মাদি কবুতর দর্শক, এটা নর কবুতরটা। এই দেখেন পেয়ারটা দর্শক, এই দেখেন নরটা মাশাআল্লাহ একবার ফ্রেশ কবুতর দর্শক, কোনো ফাটা ফুটা নাই। এই যে দেখেন আপনারা এই যে লেজগুলো একটু দেখেন দর্শক, কবুতরের 12টা লেজ একবারে ফ্রেশ। এই যে দেখেন এবং চোখটা দেখেন দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন দর্শক, মাদির লেজগুলো সব ক্লিয়ার আছে দর্শক, কোনো ফাটা ফুটা নাই। এই যে দেখেন তো দর্শক, এই যে কালদম প্যাটটা দেখেন আপনারা, ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম কবুতর, যার পছন্দ দর্শক নিতে পারবেন মাত্র 1500 টাকা দর্শক। এই যে দেখেন মাত্র 1500 টাকা পড়বে, একবার full fresh Indian high flyer কালদম, একদম রানিং জোড়া।